হ্যালো বন্ধুরা, তোমাদেরকে ঘুরে নিয়ে আসি চন্দননগর থেকে জগদ্ধাত্রী পুজোর টপমোস্ট কিছু প্যান্ডেলের সন্ধান দিই। তো আমরা হাওড়া স্টেশন থেকে পৌঁছে গেছিলাম মানকুণ্ডু স্টেশনে। সেখান থেকে হাঁটা পথেই আমরা চলে এলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে। যারা যারা এবারে দুর্গাপুজোতে মুদিয়ালি ক্লাবের প্যান্ডেলটা মিস করেছো, তারা কিন্তু জগদ্ধাত্রী পুজোর চন্দননগর মানে মানকুণ্ডু স্টেশনের কাছে যে প্যান্ডেলটি, সেটা কিন্তু একদমই মিস করো না। দেখো কি সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড করা, ওপরের ঝাড়বাতিটাও কিন্তু ঘুরছে। এই হলো মায়ের অপরূপ রূপ। এই মাকে দেখেই কিন্তু প্রথম যাত্রা শুরু করলাম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর পরিদর্শন। এরপর যাব আমরা নতুন পাড়াতে। এদের থিম ছিল মনের মানুষ। গ্রাম বাংলার পরিবেশে খুবই সুন্দরভাবে কিন্তু এই প্যান্ডেলটা ফুটিয়ে তোলা হয়েছে। তো আমরা এখানে মায়ের রূপ দর্শন করব। মাকে আমরা দর্শন করে প্রণাম সেরে নিলাম। এরপরে আমরা যাব পরের প্যান্ডেলে। এরপর যাব আমরা নিয়োগী বাগানে। তো যাওয়া যাক। প্রচণ্ড মানে রোদ দেখতে পাচ্ছ, তার মধ্যেই কিন্তু ঠাকুর দেখতে এসেছি বলে কথা, ঠাকুর তো দেখতেই হবে যেহেতু দিনের বেলায় গিয়েছি। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি করা রয়েছে। তো তোমরা অবশ্যই এই প্যান্ডেলটা তো ভিজিট করতে পারো। তো এখানে মায়ের রূপটা কিন্তু খুবই মিষ্টি, মায়ের মুখটা। তো যাই হোক, মাকে পরিদর্শন করে আমরা যাব পরের প্যান্ডেলে। বালক সঙ্গ, এদের এবারের ভাবনা ছিল সৃজনে। এটা কিন্তু টেরাকোটার শিল্প দিয়ে খুব সুন্দরভাবে ওয়েল ডেকোরেট করা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা পোজ দিয়ে ফটো তুলে নিলাম আর স্লোমো করে নিয়েছিলাম। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। পাশেই কিন্তু প্রসাদ বিতরণও হচ্ছিল, তোমরা চাইলে প্রসাদ নিতে পারো। এছাড়া এখানে মায়ের রূপ দর্শন করব। ওপরে ঝাড়বাতিটাও খুব সুন্দর দেখতে পাচ্ছি। তো মায়ের রূপ দর্শন করে এরপর আমরা যাব পরের প্যান্ডেলের দিকে। তো আস্তে আস্তে মাকে দর্শন করে পরের প্যান্ডেলের দিকে যাচ্ছি। তো এরপরে আরও একটি প্যান্ডেল দেখতে পেলাম, যেটা নাকি এবারে সাউথে, যেটা সাউথ কলকাতাতে ত্রিধারাতে যে প্যান্ডেলটা করা হয়েছিল সেই প্যান্ডেলটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দরভাবে ওয়েল ডেকোরেট করা এই প্যান্ডেলটি। তো যারা যারা এবারে সাউথ কলকাতা দুর্গাপুজো ত্রিধারার প্যান্ডেলটা মিস করেছো, তারা এবারে চন্দননগরে এই প্যান্ডেলটা রাজরানীমা, এই প্যান্ডেলটা কিন্তু মিস করো না। মায়ের রূপটা কিন্তু আরও অতুলনীয়। এরপর চলে এলাম তে মাথার রানীমার কাছে। কথিত আছে যে রানীমার মুখ দর্শন না করলে নাকি জগদ্ধাত্রী পুজো অসম্পূর্ণ থেকে যায়। তো অবশ্যই তোমরা চন্দননগরে প্রবেশ করে রানীমার মুখটা দেখে নিও, কি উচ্চতা মায়ের, সত্যি অতুলনীয়। এরপর গেলাম আরও একটি প্যান্ডেলে, অম্বিকা নাম লেখা ছিল, তোমরা হাঁটতে হাঁটতে চেক করে দেখে নিতে পারো। এখানে ওই গ্লোবাল ওয়ার্মিং ব্যাপারটা তুলে ধরা হয়েছে, কিভাবে গাছ কেটে বড় বড় বিল্ডিং গড়ে তোলা হচ্ছে, যার ফলে পশু পাখি সবার কি করুণ পরিস্থিতি হচ্ছে, সেটাই কিন্তু এই ভাবনার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে মায়ের রূপ কিন্তু একটা অন্যরকম।
দেখতে পেলাম। তো যাই হোক, মাকে দর্শন করলাম। এরপর যাব পরের প্যান্ডেলের দিকে। এটা এসি চ্যাটার্জি সেন এরকম কিছু লেখা রয়েছে, আর একটি ক্লাব। তো সেই আদ সেখানেই এই প্যান্ডেলটা হয়েছে। এটাও বেশ খুব সুন্দরভাবে প্যান্ডেলটা দেখতে পেলাম, ওয়েল ডেকোরেটেড। তো এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলগুলো অনেকেই মিস করে যাও তোমরা, যারা নাকি ওই তেমাথার প্যান্ডেল দেখে মা রানীমাকে দেখে যারা নাকি চলে যাচ্ছে সোজা সোজা না গিয়ে তোমরা একটুখানি টার্নিং নেবে, তাহলে এই প্যান্ডেলটা কিন্তু পেয়ে যাবে। তো এখানে মাকে প্রণাম সেরে নিলাম। মাকে প্রণাম করে এরপর আমরা যাব বেসোহাটাতে, যাদের ছিল এবারের থিম ছিয়াত্তরের মা পঁচাত্তরের দশকে। এখানে খুব সুন্দরভাবে মাইলস্টোন দিয়ে প্রত্যেকটা জায়গার নাম তুলে ধরা হয়েছে। খুবই সুন্দরভাবে কিন্তু অন্যরকম ভাবনা ছিল এদের এবারে। তো যাই হোক, এরপর আমরা মাকে দর্শন করব। ভিড় ঠেলে এবার আস্তে আস্তে এগোচ্ছি। এখানে দেখো ট্রেন গাড়ি কিভাবে চন্দননগরে এসে পৌঁছালো সেই সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। মায়ের উচ্চতাটা দেখো। এরপর গেলাম দৈবক পাড়াতে। এটাও কিন্তু অনেক পুরনো পুজো। এই প্যান্ডেলগুলো যেগুলো তোমাদেরকে শেয়ার করছি এগুলো কিন্তু অনেক পুরনো পুজো। তো তোমরা অবশ্যই প্যান্ডেলগুলোতে ভিজিট করো। এখানে মায়ের চোখটা দেখো খালি, সত্যি কি সুন্দর চোখ। পাশে ছিল আরও একটি পুজো, যেটা ডাকের ইতিকথা। এখানে সমস্ত ডাকের জিনিসপত্র দিয়ে এই প্যান্ডেলটা কিন্তু ডেকোরেট করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিয়ের টোপর থেকে আরম্ভ করে আরও অন্যান্য সামগ্রী রয়েছে। এখানেও কিন্তু মায়ের রূপটা বেশ সুন্দর। এরপর যাব হাটখোলা। এটা একটা মন্দিরের মধ্যে এই পুজোটা দেখতে পেলাম করা হয়েছে। পাশে ছিল আরও একটি পুজো, যার নাম তোমাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে নোনা, দেখতে পাচ্ছ নোনা হাটার পুজো দেখতে পাচ্ছি। তো এটাও বেশ ভালো ডেকোরেট করা, মায়ের রূপটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। এরপরে আমরা যাব বড় বাজারের মায়ের কাছে। এটাও কিন্তু অনেক পুরনো পুজো চন্দননগরের। তো এই প্যান্ডেলটা আমরা পরিদর্শন করবো। মায়ের শুধু উচ্চতাটা দেখবে এখানে, মানে প্রত্যেকটা ঠাকুরের উচ্চতা সত্যি অতুলনীয়। এরপর প্রবেশ করবো মধ্যাঞ্চলে। এই শুরু হয়ে যাচ্ছে লাইটিং। চন্দননগর তো লাইটিংয়ের জন্য বরাবরই বিখ্যাত। তো আমরা একটু দিনের দিকে গেছিলাম বলে লাইটিংগুলো অতটা বেশি ভালো পাইনি। আর এটা হচ্ছে মধ্যাঞ্চলের আরও একটি ঠাকুর। তো ঠাকুরের পেছন দিকে দেখতে পেলাম খুব সুন্দরভাবে ঘুরছে চাকাগুলো। এরপর দেখতে পাচ্ছি, এরপর আমরা যাব ফটক গোড়াতে। এটাও অনেক পুরনো পুজো। এখানে মায়ের উচ্চতা দেখে মনে হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট হবে। কি উঁচু বাবারে বাবা! জয় মা জগদ্ধাত্রী।